শিক্ষার্থী বন্ধুরা, এখন আমরা সৃজনশীল অঙ্কটা করবো বইয়ের চোদ্দ নম্বর অঙ্ক। দেখো সৃজনশীল অঙ্কটাতে কি লেখা আছে, দুইটি সংখ্যা এ ও ভি, যেখানে এ গ্রেটার দেন ভি, অর্থাৎ এর থেকে এ গ্রেটার দেন ভি অর্থাৎ বির থেকে এ বড়, সংখ্যাদ্বয়ের যোগফল টুয়েলভ এবং গুণফল থার্টি টু। এইটুকু হচ্ছে উদ্দীপক দেওয়া আছে। এখন আমাকে কাজ করার কথা বলছে ক নম্বরে, সূত্রের সাহায্যে গুণ করো two x plus three into two x minus seven, এটা করতে হবে। এরপরে করতে হবে কি, two square plus two B স্কোয়ারের মান নির্ণয় করতে হবে। এরপরে প্রমাণ করতে হবে যে A plus two B whole square minus five B square সমান একশো ছিয়াত্তর। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা করার চেষ্টা করি ক নাম্বার অঙ্কটা। তাহলে ক নাম্বার কী দেওয়া আছে, ক নাম্বার আমার করতে হবে হচ্ছে two x plus three into two x minus seven. তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এর আগেও এই অধ্যায়ের তিন নম্বর অঙ্কটা করেছিলাম। তিন নম্বর অঙ্কে ছিল যে কি করতে হবে, সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করতে হবে। তো সূত্রের সাহায্যে গুণফল নির্ণয় করার জন্য শিক্ষার্থী বন্ধুরা আমরা দেখেছিলাম যে এখানে যে আছে, এখানে দেখো প্রথম এই যে প্রথম রাশিটা, প্রথম রাশির প্রথম পদ যা, দ্বিতীয় রাশির প্রথম পদ তাই, আবার প্রথম রাশির দ্বিতীয় পদ যা, দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ তা না। যদি এমনটা থাকে তাহলে আমরা যে সূত্রটা প্রয়োগ করেছিলাম শিক্ষার্থী বন্ধুরা, সূত্রটা ছিল এমন যে আমরা জানি আমরা জানি আমরা জানি কি আমরা জানি x plus A into x plus B, এই সূত্রটা আমরা লিখছিলাম x plus A into x plus B equal আমরা কি জানতাম যে x square plus A plus B into x plus A into B, এইটা জানতাম আমরা সূত্র। তো শিক্ষার্থী বন্ধুরা এখন আমরা লিখতে পারি, সুতরাং যে রাশিটা দেওয়া ছিল two x plus three into two x minus seven সমান আমরা কি লিখতে পারি। তো এটা সমান শিক্ষার্থী বন্ধুরা যেহেতু আমার শুধু দুটোটাতে দেখো প্লাস ছিল, কিন্তু এখানে কিন্তু এটাতে কিন্তু মাইনাস আছে, সেই জন্য আমরা একটু সাজায় লিখতে হবে এটা। তাহলে লিখতে হচ্ছে টু এক্স প্লাস থ্রি, আর এটাকে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে এই যে টু এক্স টু এক্সই থাকলো, আর এখানে একটা প্লাস চিহ্ন দিয়ে দিব, আর এটা হচ্ছে মাইনাস সেভেন, মাইনাস সেভেন দিয়ে দিলাম, এরপরে সেকেন্ড ব্র্যাকেট দিয়ে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু সূত্রটা করে গেল করে ফেলতে পারবো। সূত্রটা কি করব, দেখো আমার প্রথম পদ এবং প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ স্কোয়ার ছিল, এই যে স্কোয়ার, তাহলে আমরা লিখতে পারি হচ্ছে টু এক্স হোল স্কোয়ার, ঠিক আছে, প্লাস প্রথম রাশির দ্বিতীয় পদ, প্রথম রাশির দ্বিতীয় পদ হচ্ছে থ্রি, আর দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস সেভেন, তাহলে যোগ দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ হচ্ছে কত, মাইনাস সেভেন এটুকু দিয়ে দিলাম। ওকে, ইন্টু কত? ইন্টু হচ্ছে প্রথম রাশি এবং দ্বিতীয় রাশির প্রথম পদ, তাহলে ইন্টু আমরা দিয়ে দিব প্রথম পদ কত? টু এক্স, এরপরে কী ছিল? প্লাস, প্লাস কি প্রথম রাশির দ্বিতীয় পদ ইন্টু দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ, প্রথম রাশির দ্বিতীয় পদ হচ্ছে থ্রি আর দ্বিতীয় রাশির দ্বিতীয় পদ হচ্ছে মাইনাস সেভেন। ওকে, এখন আমরা করে দিই, দেখো টুর উপরে স্কোয়ার মানে হচ্ছে ফোর আর এক্সের উপর স্কোয়ার মানে হচ্ছে এক্স স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এই জায়গাটুকুকে আমরা এইভাবে লিখতে পারি প্লাস, দেখো এই যে থ্রি তো থ্রি আর এইটার সামনে প্লাস আছে, অর্থাৎ ব্র্যাকেটের সামনে প্লাস আছে, আবার সেভেনের সামনে মাইনাস আছে, প্লাস মাইনাস আবার মাইনাস লিখতে পারি, তো মাইনাস সেভেন আর হচ্ছে টু এক্স প্লাস, এই প্লাস কি হবে থ্রি আর হচ্ছে সেভেন যদি আমরা গুণ করি, থ্রি আর সেভেন যদি গুণ করি তাহলে হচ্ছে একুশ, আর তাহলে এটার সামনে আছে প্লাস, এটার সামনে আছে মাইনাস, প্লাস মাইনাস মাইনাস হবে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে মাইনাস টোয়েন্টি ওয়ান হচ্ছে এখানে মাইনাস টোয়েন্টি ওয়ান। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা যে কাজটা করতে পারি, এই যে ফোর এক্স স্কোয়ার তো ফোর এক্স স্কোয়ারই, আর এইখানের কাজটুকু যদি করি, এখানে দেখো শিক্ষার্থী বন্ধুরা সেভেনের সামনে মাইনাস আর থ্রির সামনে প্লাস আছে, তাহলে আমার কী করতে হবে? বিয়োগ করতে হবে। তাহলে বিয়োগ করলে কী হবে ফল? ফল হবে মাইনাস ফোর। তাহলে মাইনাস ফোর যদি হয় তারপর ব্র্যাকেটের সামনে দেখো আবার একটা প্লাস, তাহলে প্লাস মাইনাস আবারও মাইনাস, তাহলে হলো মাইনাস ফোর। এই এই জায়গাটুকুর ফল হলো মাইনাস ফোর, আর এই মাইনাস ফোরকে গুণ করতে হবে কত দিয়ে? টু এক্স দিয়ে, তাহলে কত হবে? এইট এক্স, কি eight x? Minus eight x, minus eight x হলো। আর এই জায়গাটুকু কী হবে শিক্ষার্থী বন্ধুরা? এই জায়গাটুকু হচ্ছে মাইনাস টোয়েন্টি ওয়ান, তাহলে এটার আনসার হচ্ছে এইটুকুই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা প্রথম অংশ কিন্তু করে ফেলতে পারছি। এখন আমরা করবো শিক্ষার্থী বন্ধুরা দ্বিতীয় অংশটা। দ্বিতীয় অংশটাতে কী ছিল? দ্বিতীয় অংশটাতে শিক্ষার্থী বন্ধুরা ছিল, আমরা লিখি খ নাম্বার লিখলাম। আমার শিক্ষার্থী দ্বিতীয় অংশটা যদি আমি দেখানোর চেষ্টা করি তাহলে দেখো এখানে আমরা দ্বিতীয় অংশটা ছিল হচ্ছে two A square plus two B স্কোয়ারের মান নির্ণয় করতে হবে আমার। তাহলে two A square plus two B স্কোয়ারের মান যদি নির্ণয় করা লাগে তাহলে আমরা লিখি শিক্ষার্থী বন্ধুরা প্রথমেই যে দেওয়া আছে, লিখলাম দেওয়া আছে, এইটুকু লিখলাম। তো দেওয়া আছে লিখি কি দেওয়া আছে শিক্ষার্থী বন্ধুরা? দেওয়া আছে হচ্ছে এ ও বি, এ ও বি, এইটুকু তো দেওয়া ছিল আমার উদ্দীপকে, তো এইটুকু দেওয়া ছিল, উদ্দীপকে দেওয়া ছিল শিক্ষার্থী বন্ধুরা। আমরা আবার যদি দেখাই উদ্দীপকটা, দেখো এ ও বি দুইটি সংখ্যায় এ ও বি, যেখানে এ গ্রেটার দেন বি, অর্থাৎ বি থেকে এ বড় ছিল, এটা ছিল। তো শিক্ষার্থী বন্ধুরা আমরা এ ও বি লিখলাম, দেওয়া আছে এ ও বি, তাহলে আমরা শর্ত মতে লিখতে পারি। শর্ত মতে, শর্ত মতে কী ছিল? এ আর ভি এর যোগফল ছিল হচ্ছে বারো, তাহলে এ ও ভি এর যোগফল যেহেতু বারো, আমরা লিখতে পারি এ যোগ শর্ত মতে, শর্ত মতে এ যোগ ভি মানে এ প্লাস ভি সমান হচ্ছে টুয়েলভ, এবং দেওয়া ছিল এ ও ভি এর গুণফল, তাহলে এ ইন্টু বি এর গুণফল ছিল হচ্ছে থার্টি টু। এইটুকু শিক্ষার্থী বন্ধুরা প্রশ্নেই দেওয়া ছিল। এখন আমরা প্রদত্ত রাশিটা লিখতে পারি। সুতরাং প্রদত্ত রাশি সমান, তাহলে প্রদত্ত রাশিটা কী ছিল? প্রদত্ত রাশিটা ছিল two A square plus two B square. শিক্ষার্থী বন্ধুরা, এমন টাইপের অঙ্ক কিন্তু আমরা করছি এর আগে। Two A square plus two B স্কোয়ারের সূত্রটা কি, এটা কিন্তু আমরা সবাই জানি। Two A square plus two B স্কোয়ারের সূত্রটা কি? তাহলে two A square plus two B স্কোয়ারের সূত্র হচ্ছে, শিক্ষার্থী বন্ধুরা অন্যভাবে একটু লেখার চেষ্টা করি, দেখো two A square plus two B square দেওয়া আছে, তাহলে টুরে যদি আমি কমন নেই তাহলে হচ্ছে A square plus B square, এইটুকু লিখতে পারি। তাহলে এইটুকু যদি লিখতে পারি টু তো টুই থাকে, আর এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমরা কি লিখতে পারি? এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র লিখতে পারি হচ্ছে শিক্ষার্থী বন্ধুরা A plus B, A plus B whole square minus two A B, এইটুকু লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা। তো এইটুকু আমরা ব্র্যাকেট দিয়ে দিলাম। তাহলে এখন কি লিখতে পারি? টু তো টুই, আর এইটুকুর মান কিন্তু দেওয়া আছে, এইটুকুর মান কি দেওয়া আছে? এইটুকুর মান কিন্তু দেওয়া আছে বারো, তাহলে বারো স্কোয়ার আর মাইনাস টু তো টুই, আর এ বির মান, আর এ বির মান কত দেওয়া আছে? এ বির মান হচ্ছে বত্রিশ। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা কি লিখতে পারি? টু, তারপরে কি লিখতে পারি? সেকেন্ড ব্র্যাকেট, বারোকে স্কোয়ার করলে একশো চুয়াল্লিশ বিয়োগ এটা এটা করলে কত হচ্ছে? দুই দিয়ে বত্রিশকে গুণ করলে হচ্ছে চৌষট্টি। তো শিক্ষার্থী বন্ধুরা এখান তো টু তো টুই, তাহলে যেহেতু ব্র্যাকেট আছে এখানে হচ্ছে ইন্টু, আর এটা থেকে যদি এটা বিয়োগ করি তাহলে চার থেকে সরি চার, এটা হচ্ছে সেকেন্ড ব্র্যাকেট, চার থেকে চার গেলে হচ্ছে শূন্য, আর হচ্ছে চোদ্দো থেকে গেলে হচ্ছে আট, তাহলে কত হচ্ছে আশি। যদি আমরা দুই দিয়ে গুণ করি তাহলে কত হচ্ছে একশো ষাট। তাহলে এটাই হচ্ছে তার আনসার। তাহলে কিন্তু আমরা দুই নম্বর কাজটার অঙ্কটাও করে ফেলতে পেরেছি। এখন আমরা তিন নাম্বারটুকু করবো শিক্ষার্থী বন্ধুরা। তিন নাম্বারটুকুতে দেখো লেখা আছে, তিন নাম্বারটুকু ডাকটা যদি আমরা আবারও দেখাই, দেখো লেখা আছে প্রমাণ করো যে A plus two B whole square minus five B square equal to কত ওয়ান হান্ড্রেড সেভেন্টি সিক্স। এইটা করতে হবে। তাহলে এটা করার জন্য আমরা লিখলাম গ নাম্বার। তাহলে আমরা গ নাম্বার করতেছি। গ নাম্বার আমরা কী করবো তাহলে প্রথমেই আমরা লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা যে আমরা জানি, আমরা জানি কি জানি আমরা A minus B whole square equal to A plus B whole square minus four A B, এটা জানি, এটা কিন্তু আমরা সূত্র এমনিতেই জানি। তো এটা যদি আমরা জানি শিক্ষার্থী বন্ধুরা, তাহলে কিন্তু দেখো আমরা কিন্তু একটা মান বের করে ফেলতে পারি এটার মান। তাহলে আমরা কী বের করতে পারি? এটার মান কিন্তু দেওয়া আছে, অর্থাৎ এ প্লাস বির মান কিন্তু আমরা প্রথমেই পাইছিলাম যে এ প্লাস বি সমান, মানে শর্ত মতো আমরা যখন লিখছিলাম এ প্লাস বি দুই নম্বর অঙ্কে পাবি, এ প্লাস বি সমান আমরা লিখছিলাম কত টুয়েলভ, তাহলে টুয়েলভের উপরে হোল স্কোয়ার মাইনাস ফোর তো ফোরই, আর এ বি ইকুয়াল হচ্ছে থার্টি টু। তাহলে শিক্ষার্থী বন্ধুরা টুয়েলভকে যদি করি হচ্ছে একশো চুয়াল্লিশ, অর্থাৎ ওয়ান হান্ড্রেড ফোরটি ফোর, আর বত্রিশকে যদি চার দিয়ে করি, চার দুগুণ হচ্ছে আট, আর তিন চার হচ্ছে বারো। তো শিক্ষার্থী বন্ধুরা এখান থেকে যদি আমরা বিয়োগ করি, মানে বারো থেকে আট যায়, মানে চার থেকে আট বিয়োগ করা যায় না, এখান থেকে এখান থেকে এখানে আনলাম এক, হলো কত চোদ্দো, চোদ্দো থেকে আট গেল হচ্ছে ছয়, এখানে রইল কত তে, এখানে রইল তিন, তিন থেকে গেল হচ্ছে এক, আর এক থেকে গেলে একই। তাহলে শিক্ষার্থী বন্ধুরা আমরা পাই পেলাম কি, আমরা পেলাম হচ্ছে এ মাইনাস ভি হোল স্কোয়ারের মান, এটা কত পাইলাম ষোলো। ওকে, এটা সমান ষোলো পাইছি। তাহলে সুতরাং এ মাইনাস বি সমান আমরা কি লিখবো রুট ওভার ষোলো। তাহলে রুট ওভার ষোলো মানে কি, রুট ওভার ষোলো মানে হচ্ছে ষোলোর বর্গমূল, তাহলে ষোলোর বর্গমূল কত চার। তাহলে আমরা এ মাইনাস বি এর মান বের করে ফেললাম হচ্ছে চার। এখন আমরা লিখি বাম পক্ষ। তাহলে আমার বাম পক্ষে কি আছে, বাম পক্ষ। তাহলে বাম পক্ষতে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমার আছে হচ্ছে A plus two B whole square minus five B square, এইটুকু আছে, এইটুকু আছে কিন্তু শিক্ষার্থী বন্ধুরা আমার কিন্তু বলছিল এইটুকু সমান প্রমাণ করতে হবে একশো ছিয়াত্তর। তাহলে বাম পক্ষ হচ্ছে এইটুকু, তাহলে এইটুকু যদি থাকে এইটুকুকে আমরা কি লিখতে পারি, এইটুকুকে লিখতে পারি আমরা এইটুকু একটা সূত্র লিখতে পারি, এটা হচ্ছে এ, এইটুকু হচ্ছে বি, তাহলে A plus B whole square. তাহলে এ প্লাস বি হোল স্কোয়ারের সূত্র কি, এ স্কোয়ার প্লাস টু এ তো এই আর বি হচ্ছে two B, two A B plus B square, তাহলে লিখলাম বি স্কোয়ার। তাহলে এইটুকু সূত্র আমরা লিখে ফেললাম, এইটুকু সূত্র আমরা লিখলাম এইটুকু, আর মাইনাস ফাইভ বি স্কোয়ার রয়েছে, ফাইভ বি স্কোয়ারটা দিয়ে দিই, তাহলে মাইনাস ফাইভ বি স্কোয়ার দিয়ে দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা একে যদি স্কোয়ার করি তাহলে হচ্ছে স্কোয়ার প্লাস এইটুকু যদি গুণ করি টু এ টু এ গুণ করলে হচ্ছে ফোর, আর এ বি গুণ করলে হচ্ছে এ বি, তাহলে হচ্ছে ফোর এ বি প্লাস এইটুকু কী হচ্ছে টুকে স্কোয়ার করলে হচ্ছে ফোর আর বি স্কোয়ার করলে হচ্ছে বি স্কোয়ার, আর মাইনাস কত ফাইভ বি স্কোয়ার। শিক্ষার্থী বন্ধুরা এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কি করবো, এ স্কোয়ার তো এ স্কোয়ারই আছে, আর এখানে দেখো সদৃশ্য পদ আছে কিন্তু, তাহলে সদৃশ্য পদ যদি থাকে তাহলে আমরা কি লিখতে পারি, তাহলে দেখো ফোর এ বি লিখে ফেললাম, এরপরে এইখানে সদৃশ্য পদ হচ্ছে ফোর বি স্কোয়ার আর হচ্ছে ফাইভ বি স্কোয়ার, তাহলে ফোর বি স্কোয়ার সামনে প্লাস আর ফাইভ বি স্কোয়ার সামনে হচ্ছে মাইনাস, তাহলে ফাইভ বি স্কোয়ার থেকে ফোর বি স্কোয়ার গেলে শুধু থাকে একটা বি স্কোয়ার, তাহলে কি বি স্কোয়ার থাকবো মাইনাস বি স্কোয়ার। কেন? কারণ হচ্ছে আমরা ফাইভ বি স্কোয়ার থেকে বি করছিলাম, ফাইভ বি স্কোয়ার সামনে মাইনাস ছিল, সেই জন্য হচ্ছে শুধুই বি স্কোয়ার। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা এটুকুকে একটু সাজাই যদি লিখি, অর্থাৎ এ স্কোয়ার আর এই বি স্কোয়ারটা যদি এটা পাশাই না লিখি তাহলে লিখলাম হচ্ছে মাইনাস বি স্কোয়ার আর প্লাস ফোর এ বি, এটুকু লিখে দিলাম, এটুকু লিখে দিলাম। তাহলে এইটুকু যদি লিখে দিই, এখন একটা সূত্র লিখতে পারি শিক্ষার্থী বন্ধুরা, এইটুকু সূত্র, এইটুকু সূত্র কি লিখতে পারি, অর্থাৎ A square minus B square, A square minus B square সূত্র কি A plus B into A minus B R plus four A B, এটুকু আমরা ঠিকঠাক মতো বসাই দিলাম। এখন শিক্ষার্থী বন্ধুরা আমরা কিন্তু মান জানি, এ প্লাস বির মান হচ্ছে টুয়েলভ আর ইন্টু এ মাইনাস বির মান কিন্তু আমরা বের করছিলাম কত, ফোর বের করছিলাম, কোথায় বের করছিলাম এই অঙ্কে, কিন্তু এই অঙ্কের প্রথম দিকে বের করছিলাম এ মাইনাস বির মান হচ্ছে ফোর আর প্লাস ফোর তো ফোরই ইন্টু এ বির মান কিন্তু প্রশ্নেই দেওয়া ছিল হচ্ছে থার্টি টু। এখন শিক্ষার্থী বন্ধুরা চার দিয়ে যদি এটা গুণ করি, চার বারো কত আটচল্লিশ, যোগ, আর চার দিয়ে যদি এইখানে আমরা গুণ করতে যাই তাহলে কত হবে? চার দুগুণ হচ্ছে আট, আর তিন চারে কত বারো, তাহলে হচ্ছে একশো আঠাশ। তাহলে আটচল্লিশ যোগ একশো আঠাশ যোগ করি যদি আট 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 হচ্ছে ষোলোর ছয়, হাতে আছে এক, এক আর দুই তিন, তিন আর হচ্ছে চার হচ্ছে সাত, আর একে এক। দেখো শিক্ষার্থী বন্ধুরা, বাম পক্ষ সমান কত হচ্ছে একশো ছিয়াত্তর হচ্ছে। আর আমাদের ডান পক্ষ সমান কি ছিল? আমরা লিখি ডান পক্ষ সমানও প্রশ্নে কিন্তু ছিল একশো ছিয়াত্তর, তাহলে আমরা লিখতে পারি তাহলে ডান পক্ষ সমান কত হলো একশো ছিয়াত্তর। সুতরাং বাম পক্ষ সমান ডান পক্ষ। কি করার কথা বলছিল শিক্ষার্থী বন্ধুরা? প্রমাণ করার কথা, তাহলে আমরা বলবো প্রমাণিত। এইভাবে কিন্তু আমরা অঙ্কটা করে দিতে পারবো। ধন্যবাদ সবাইকে।